আসসালামু আলাইকুম, আমি Sonia, Sonia's blog and craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন থেকেই আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমার বারান্দা বাগানটাকে খুব সুন্দর করে সাজাবো, কিন্তু সেটা আসলে পূরণ হচ্ছিল না। তো আজকে মোটামুটি আমার যতটুকু সামর্থ্য ছিল তার মধ্যে আর যতটুকু পেরেছি সে অনুযায়ী সুন্দর করে সাজিয়েছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লেগেই যায় অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কিছু গাছ আমার বারান্দায় আগে থেকেই ছিল, আর সেদিন আমি মোট 3টে গাছ নিয়ে এসেছি। তার মধ্যে একটা ছিল ইনডোর প্ল্যান্ট। তো প্রথমেই ইনডোর প্ল্যান্টের ব্যবস্থাটা করে নিচ্ছি। যেহেতু এটাকে ঘরে রাখবো সেজন্য একটু পাথর দিয়ে সাজিয়ে রাখছি। আর পাথর দিলে দেখা যাবে যে ধুলাবালিও উড়বে না। অনেক দিন থেকেই ডিমের খোসা জমাচ্ছিলাম, তো কিছু ব্যবহার করেছি আর কিছু আছে। আর এগুলো আজকে যে নতুন গাছগুলো লাগাবো সেগুলোতে ব্যবহার করব। মানুষের যেমন ক্যালসিয়ামের চাহিদা রয়েছে, তেমনি গাছেরও ক্যালসিয়ামের চাহিদা রয়েছে। তো ডিমের খোসা গুঁড়ো করে দিলে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয় গাছের। আর এই ডিমের খোসার সাথে মিশিয়ে দিলাম বাড়ি থেকে নিয়ে এসেছিলাম জৈব সার, সেগুলো দিয়ে আর এই যে মাটি মেশাচ্ছি। এই মাটিগুলো ফসলি জমি থেকে নিয়ে আসা হয়েছে, এগুলোতে হয়তো সেরকম সার নেই। তো প্রথমেই আমি সারগুলো মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে গাছ লাগানো হচ্ছে একটা নেশার মতো, একবার শুরু করলে শুধু লাগাতে মন চায়। কিন্তু আমার ব্যালকনিটা অনেক চাপা, লম্বায় মোটামুটি আছে কিন্তু চাপা, যার কারণে নিচের দিকটাতে কোনো গাছ লাগানো সম্ভব হচ্ছে না। শুধু উপরে যে কটা লাগানো যাচ্ছে, নিচে যদি লাগানো সম্ভব হতো তাহলে হয়তো আরও অনেক বেশি গাছ লাগাতে পারতাম। প্রথম দিন ইনডোর প্ল্যান্ট সহ মোট 3টা গাছ নিয়ে এসেছিলাম। আর তারপর দেখলাম যে আমার আরেকটু জায়গা বাকি আছে যেখানে আরেকটা গাছ লাগানো যাবে। তো তারপর দিন আরেকটা গাছ নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে রঙ্গন, পিঙ্ক কালারের হবে এই রঙ্গনটা। নর্মালি আমাদের দেশে যেগুলো হয় সেগুলো লাল কালারের, আর এটা হবে পিঙ্ক কালারের। এক সাইডে অলরেডি একটা ফুল ফুটেছে, কিন্তু সেটা একটু নষ্ট হয়ে গিয়েছে, দেখতে অতটা ভালো লাগছে না।
তবে নার্সারিতে যে গাছগুলোতে ফুল ফোটা রয়েছে সেই গাছগুলো দেখতে একটু কেমন যেন মরা মরা, আর এই গাছটা একটু ঝাপড়ালো, দেখতে ভালো লাগছে, সেজন্য এটাতে ফুল না থাকলেও এটাই নিয়ে এসেছি। এতদিন আমি কিন্তু সব গাছ এই তেলের বোতলগুলোতেই লাগিয়েছি। এই ফার্স্ট টাইম কিছু ছোট টব কিনলাম, তো এগুলো হ্যাঙ্গিং করার জন্য। মোট 5টা হ্যাঙ্গিং করার টব, আমি সবগুলোতেই এই পর্তুলিকা লাগাবো। এই পর্তুলিকা যখন চারিদিকে ঝুলে থাকে আর ফুল ফোটে তখন কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে। দুটো টবে অলরেডি লাগিয়ে ফেলেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আর বাদবাকি যে তিনটা ছিল এখন এগুলোকে লাগিয়ে নিচ্ছি। এই তো সবগুলো লাগানোর পর, আর এখন তো ছোট, দেখতে যেমন লাগুক, যখন গাছগুলো আরও বড় হবে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এবার এগুলোকে ঝুলানোর পালা। আর এগুলো ঝুলানোর পর বাদবাকি আরও গাছ কিন্তু লাগাবো, আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। আমি এই টবগুলো নিয়েছি অনলাইন থেকে, দারাজ থেকে। আমি সেলারকে মেসেজ দিয়েছিলাম যে আমাকে যেন সবগুলো এক কালার দেওয়া হয়, কিন্তু ওনারা আমার মেসেজ সিনই করেনি, আর সে কারণেই এক একটা এক এক কালার দিয়েছে। যাই হোক, তারপরেও টবগুলো মোটামুটি ভালো আছে, একটু শক্তপোক্তই আছে, এটাই যা। আর এই যে এই পাশটা গ্রিলে ঝুলানোর, এই পাশটাতে আমি যেই লতানো গাছগুলো আছে, মানে যেগুলো নিচের দিকে ঝুলে থাকবে সেগুলো লাগাবো। আমার কাছে আপাতত সেরকম ভালো কোনো গাছ নেই, আমি এই এক ভাবির কাছ থেকে এগুলো অ্যারেঞ্জ করেছি, মানে কেবল চারা লাগিয়েছি। দেখা যাক, এখন লাগিয়ে দেই, যদি হয় তো এগুলো হবে, না হলে পরবর্তীতে আরও কেনা যাবে। এই যে মানি প্ল্যান্টগুলো, এগুলো মাত্র একটা করে পাতা আর একটা গিট সহ কেটে পানিতে দিয়েছিলাম। এটা বেশ সুন্দর শিকড় কিন্তু বড় হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে গাছগুলো মরবে না, হবে। তো এখন লাগিয়ে দিচ্ছি, আর ঠিকঠাক মতো যত্ন করলে হয়তো হতেও পারে। আর এই যে এই টবটাতে দেখতে পাচ্ছেন গাছ, এটা কিন্তু কোনো কেনা গাছ নয়, এটা রাস্তা থেকে তুলে নিয়ে আসা হয়েছে। এটা এক ধরনের ঘাস। যেহেতু আমার একটা টব খালি ছিল, তো এখানে কি লাগাবো, যেহেতু গাছ নেই, তাই ঘাসই লাগিয়ে দিলাম। আসলে ঘাস হোক আর গাছ হোক সেটা বড় কথা না, সবুজের ছোঁয়া পেলেই হলো। আর তাছাড়া এটা দেখতে কিন্তু একেবারেই খারাপ লাগছে না, কি বলেন আপনারা?
তো সবগুলো টব ঝোলানো হয়ে গিয়েছে। এখন আমার যে কাজটা বাকি রয়েছে সেটা হচ্ছে এই যে আমার প্লাস্টিকের বোতলগুলো, যেগুলোতে আমি গাছ লাগিয়েছি, এই যে নিচের গাছগুলো, এগুলো দেখতে আমার কাছে খুব একটা ভালো লাগছিল না। তাই অনেক দিন থেকেই চাচ্ছিলাম যে এগুলোকে রাঙিয়ে ফেলবো, মানে রং লাগাবো। আর আজকে মনে হচ্ছে যে আজকে আমার সেই সময় এসে গেছে, আর তাই আমি এখন এগুলোকে রং করব। একটা সময় ভেবেছিলাম যে এই সবগুলো বোতল চেঞ্জ করে এগুলোকে টবে লাগিয়ে দিলে হয়তো ভালো হবে, কিন্তু এখন মনে হচ্ছে যে এতগুলো টব কিনতে আমার কিন্তু বেশ টাকা চলে যাবে। আর তাছাড়া এই কন্টেনারগুলোতে কিন্তু অনেক মাটি ধরে, মানে গাছ খুব ভালোভাবেই থাকতে পারবে। তো সে কারণেই আর টব না কিনে ভাবলাম যে রং করে ফেলি, হয়তো দেখতে ভালো লাগবে। আর এই যে রং করার জন্য বার্জারের যেই রংটা রয়েছে আমি রেড কালারটা নিয়েছি। তো এখন শুরু করি। তো চলুন আপনারা আমার সাথেই থাকবেন। এই রংটা আমি বেশ কিছুদিন আগে এনে রেখেছি, আর কাজটা করি করি করেও করা হচ্ছিল না। তো এখন সব অলসতা দূরে ঠেলে ভাবলাম যে করেই ফেলি। একটা কথা কি, যে আমরা যারা গৃহিণীরা আছি, বাসায় থাকি, সারাদিন কিন্তু টুকটাক অনেক কাজ করতে হয়, তারপরেও আমাদের হাতে প্রচুর ফ্রি টাইম থাকে। আর আমরা বাসায় থেকে অনেক সময় কিন্তু বোর হয়ে যাই। তো এই যে এই ধরনের কাজগুলো, যেগুলো না করলেও চলবে, আবার করলেও কোনো সমস্যা নাই, আমরা কিন্তু এই ধরনের কাজগুলো করে টাইম পাস করতে পারি। আর তাছাড়া এই ধরনের কাজগুলো করতে দেখবেন মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমার এখানে লাল রংটা করার একটা কারণ হচ্ছে, আমি ভেবেছি যে লাল সবুজের কম্বিনেশন হয়তো দেখতে ভালো লাগবে, কিন্তু রং করার পর আমার কাছে কেমন যেন বেশি কটকটে কালার লাগছিল। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কি এই কালারটা এরকমই রাখবো, নাকি এর সাথে আরও কিছু রং অ্যাড করে কিছু নকশা করব। আমি কিন্তু একটা ডিজাইন ভেবে রেখেছি যে এখানে উপরে দিয়ে সবুজ বর্ডার আর তার নিচে সাদা, আর মাঝখান দিয়ে কালো রং দিয়ে তরমুজের বিচির ডিজাইনটা করব, মানে তরমুজের ভিতরে যে ডিজাইন সেটা। তবে অবশ্যই সেটা আপনাদের কমেন্টের ভিত্তিতে, আপনারা যদি কমেন্ট করে জানান যে আরও কিছু করলে দেখতে ভালো লাগবে তাহলেই, আর যদি বলেন যে না এমনি ভালো লাগছে তাহলে আমি এমনিই রেখে দেব। আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে আপনাদের কমেন্ট এক্ষেত্রে কতটা মূল্যবান হবে আমার জন্য। সুতরাং আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর এই তো আমার বারান্দা বাগানের ফাইনাল লুক। আর এখন তো আমার এখান থেকে সরতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে সারাক্ষণ এখানেই বসে থাকি।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার ভিডিওগুলি দেখবেন আর আমাকে সবসময়।